আসসালামু আলাইকুম বন্ধুরা। মধ্যপ্রাচ্য, যেখানে প্রতিটি বালুর কণায় ইতিহাস গাথা আর প্রতিটি সীমান্তে দাউ দাউ করে জ্বলছে আগুন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই অঞ্চলে এত যুদ্ধ, এত রক্তপাত, এত টেনশন? চলুন ইতিহাসের অন্ধকার গলি ঘেঁটে আজ খুঁজে বের করি এর আসল কারণ। প্রথমে যেটা বুঝতে হবে, মধ্যপ্রাচ্য হলো তিন মহাদেশের সংযোগস্থল। এশিয়া, ইউরোপ আর আফ্রিকার মাঝখানে অবস্থিত এই অঞ্চলটা ছিল প্রাচীনকাল থেকেই এক বিশাল ট্র্যাজেডিক হটস্পট। আর এখানেই জন্ম নিয়েছে ইহুদি, খ্রিস্টান আর ইসলাম, তিনটি প্রধান একেশ্বরবাদী ধর্ম। ধর্মীয় গুরুত্ব, ভৌগোলিক অবস্থান আর প্রাকৃতিক সম্পদ, এই ত্রিফলা মারেই বারবার যুদ্ধ। তারপর আসে তেলের খনি। উনিশশো আট সালে ইরানে তেলের খোঁজ মেলে। এরপর শুরু হয় ব্ল্যাক গোল্ড বা কালো সোনার জন্য রক্তাক্ত প্রতিযোগিতা। বিশ্বের সবচেয়ে বেশি তেল রিজার্ভ আছে এই অঞ্চলে। সেই তেল কাকে দেবে, কাকে দেবে না, এটা নিয়েই শুরু হয় আন্তর্জাতিক রাজনীতি আর গোপন ষড়যন্ত্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মধ্যপ্রাচ্য হয়ে ওঠে আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের কোল্ড ওয়ার ব্যাটল গ্রাউন্ড। যে দেশ পশ্চিমাদের পক্ষে তাকে সাপোর্ট, আর যে বিপক্ষে তার বিরুদ্ধে রেজিম চেঞ্জ। ইরাক ইরান যুদ্ধ উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি, গলফ ওয়ার উনিশশো একানব্বই আর ইরাক যুদ্ধ দুই হাজার তিন, সবটাই বড় শক্তিগুলোর ভূ রাজনৈতিক খেলা ছিল। মধ্যপ্রাচ্যের ভেতরে রয়েছে ধর্মীয় বিভাজন, সুন্নি বনাম শিয়া, ইসলামিক ইতিহাসের সবচেয়ে গভীর দ্বন্দ্ব। সৌদি আরব সুন্নি আর ইরান হচ্ছে শিয়া। দুটো আঞ্চলিক পাওয়ার নিজেদের আধিপত্য কায়েম করতে গিয়ে পুরো অঞ্চলটা রণক্ষেত্রে পরিণত করেছে। ইয়েমেন, সিরিয়া, লেবানন এসব যুদ্ধ এই প্রক্সি ওয়ারেরই ফল। একুশ শতকে এসে নতুন নাম আল কায়দা, আইএসআইএস, তালেবান জঙ্গলি গোষ্ঠীরা এই অস্থিরতার ফাঁক গলে উঠে আসে। আন্তর্জাতিক হস্তক্ষেপ, ড্রোন হামলা, সিভিল ওয়ার সব মিলে আজকের মধ্যপ্রাচ্য এক বিস্ফোর বিস্ফোরণ প্রবণ সময়ের অপেক্ষায়। তেল, ধর্ম, ইতিহাস, রাজনীতি আর শক্তির লড়াই, এই পাঁচ বিষাক্ত উপাদান মিলে মধ্যপ্রাচ্যকে বানিয়েছে যুদ্ধের ল্যাবরেটরি। কিন্তু আমরা কি এই গল্পের সমাপ্তি দেখতে পারবো? একটা শান্তির মধ্যপ্রাচ্যে কি আদৌ সম্ভব? আপনি কি মনে করেন মধ্যপ্রাচ্যে এখনও শান্তি আসবে বা কখনো আসতে পারে? আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ আমরা এমনই রাজনীতিক এবং ইতিহাস যত অজানা ইতিহাসে যত অজানা গল্প নিয়ে ফিরে আসবো আবার। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকবেন।